শীতলকুচিতে অটো চালক এবং ই রিক্সা চালকের মধ্যে ঝামেলা। শীতলকুচি মাথাভাঙা সড়কে 32টি সাদা ই রিক্সা চালানোর অনুমতি দেওয়া হয় প্রশাসনের তরফ থেকে, সেগুলো দেখভাল করেন অটো চালক ইউনিয়ন। কিন্তু অটো চালকদের মধ্যেই অধিকাংশ দাবি করেন 32টির বেশি সাদা ই রিক্সা চলাচল করে এই সড়কে। একথা অটো ইউনিয়নের সভাপতিকে জানানোর পরেও কোনো লাভ হয়নি বলে জানান অটো চালকরা। পাশাপাশি তাদের দাবি 32টি সাদা ই রিক্সা বাদ দিয়েও ই রিক্সা চলছে। তারা অভিযোগ তোলেন, যারা রক্ষক তারাই নাকি ভক্ষকের কাজের ভূমিকা পালন করছেন। অটো চালকরা আবারও দাবি করেন, যতদিন পর্যন্ত এর সমাধান হবে না ততদিন পর্যন্ত তারা আন্দোলন চালিয়ে যাবে। এ বিষয়ে অটো চালক ইউনিয়নের সভাপতি আরিফ প্রামাণিক জানান, সমস্ত অভিযোগ ভিত্তিহীন। শীতলকুচি মাথাভাঙা সড়কে শুধু 32টি সাদা ই রিক্সা চলছে, যদি কেউ রিজার্ভে যায় তাহলে তাকে তো বাধা করতে পারি না।
কি আপনাদের
এবং যারা আন্দোলন করছেন তাদের উদ্দেশ্যে বলেন, যদি কোনো এই ধরনের অভিযোগ প্রমাণ করতে পারেন তাহলে স্বেচ্ছায় পদ থেকে পদত্যাগ দেবেন তিনি। অন্যদিকে সাদা ই রিক্সার সভাপতি নজরুল ইসলাম জানান যে 32টি গাড়ি প্রশাসনের তরফ থেকে চালানোর কথা বলেছে, সেই 32টি গাড়ি প্রতিদিন চলার কথা, সেখানে প্রতিদিন 14টা আবার কোনোদিন 15টা বা কোনোদিন 22টি গাড়ি চলে, এর বাইরে কোনো গাড়ি চলে না বলেই বক্তব্য তার। শীতলকুচিতে অটো এবং টোটো চালকদের মধ্যে ঝামেলা আমরা এর আগেও দেখেছি, আর সেই ঝামেলার সূত্র ধরেই কিন্তু এর আগে দেখা গিয়েছে যে 32টি এই সাদা ই রিক্সা চলবে এই রাস্তায়, এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। এবং শীতলকুচি মাথাভাঙা সড়কে এই 32টি সাদা ই রিক্সা চালানোর অনুমতি প্রশাসনের তরফ থেকে দেওয়ার পর এটা দেখভাল করে অটো চালক ইউনিয়ন, কিন্তু অটো চালকদের মধ্যেই অধিকাংশ দাবি 32টির বেশি সাদা ই রিক্সা চলাচল করছে সড়কে। কি জানাচ্ছেন সাধারণ অটো চালকেরা, শুনবো।
কি আপনাদের কি সমস্যা?
আমাদের সমস্যা হলো মানে মাথাভাঙ্গা চেয়ারম্যানের ঘরে আমরা কত তারিখ 27/12/2024 তারিখে আমরা একটা মিটিং মানে হয়েছিল, সেখানে আমাদের ব্লক সভাপতিও ছিল, হ্যাঁ, আরডিও সাহেব ছিল, এসডিও ছিল, হ্যাঁ, এবারও আইসি স্যার ছিল। ওদের গাড়ি হিসেব দিছিল এই সাদা গাড়ি ই রিক্সা 70টা। তা আইসি স্যার বললেন যে 70টা গাড়ি 4টে রোডের মধ্যে ভাগ করে দাও, 4টে বা 5টা, তাতে আমাদের 14টা গাড়ি আমরা পাই। এবারে 14টা গাড়ির জায়গা কিছুদিন পর গাড়ি আমাদের 32টা গাড়ি দিল, জোর করে চাপাই দিল, ঠিক আছে, তারপরে আমরা মানিয়ে নিলাম। এবারে 32টার জায়গা গাড়ি দিন দিন বাড়তি আছে, বাড়তি আছে, বাড়তি আছে, হ্যাঁ, মনে হয় 50-60টা গাড়ি চলে। আমরা প্যাসেঞ্জার পাই না, প্যাসেঞ্জার নিয়ে কাড়াকাড়ি যেভাবে ওরা আসে মনে হয় বোধহয় শীতলকুচিটা মামার বাড়ি।
যে সাদা গাড়ি আমাদেরকে আইসি সাহেব দিছিল 16 দুগুনি 32টা, এই 32টা গাড়ির এখন হয়ে গেছে 32 দুগুনি 64টা। আমরা চাই যে আইসি সাহেব 32টা গাড়ি দিছে, ওই 32টা গাড়িই চলবে।
এ বিষয়ে অটো চালক ইউনিয়নের সভাপতি আরিফ বাবু কি বলছেন শুনুন।
মালিক রয়েছে তারা যে যেটা আর কি ই রিক্সা 32টা চলার কথা সেটা 50টা চলছে, এই বিষয়টা নিয়ে কি বলবেন?
যদি 50টা চলে থাকে, এইরকম যদি কোনো নাম্বার ওরা পেয়ে থাকে, তো আমাদেরকে সারাদিনে গুনে গুনে দেখাক একটা একটা করে। যদি 32টার ঊর্ধ্বে গাড়ি রোডে চলে থাকে সে ব্যবস্থা অবশ্যই নেওয়া হবে। ওইভাবে ভিত্তিহীন অভিযোগ এইভাবে করে লাভ নাই। যেভাবে ওরা করতে চাইতেছে যে 50টা চলে 100টা চলে, এগুলো করে লাভ নাই। সারাদিনে গাড়ি রিজার্ভও অনেকে চলে, অনেক পেশেন্ট চলাচল করে, লাইনে গাড়ি যা যা আইসি দিছে সেটাই আমরা মেনে নিয়ে চলতেছি। আরটিও সাহেব দিছে সেটাই আমরা রোডে সেটাই চলে, তার ঊর্ধ্বে কোনো গাড়ি চলে না।
ওরা অভিযোগ করলো স্বার্থ সিদ্ধির জন্য, নিজের পকেট ভরার জন্যই আপনারা এই কাজটা করছেন, কি বলবেন?
প্রথম কথা বলবো, স্বার্থসিদ্ধি যারা এই কথাটা বলেছে, প্রথম কথা তারাই স্বার্থসিদ্ধি করতেছে।
তাদের অভিযোগ যে ই রিক্সা যেই 32টা চলার কথা সেটা বেড়ে 50টা চলছে এই রোডে, এই বিষয়টা কি বলবেন?
এটা তো পুরো ভিত্তিহীন কথা, কারণ আমাদের যে সাদা অটো চলতেছে, আমি শীতলকুচি ব্লকের দায়িত্বে আছি, ও রাহুল পাল আছে মাথাভাঙার দায়িত্বে। পর আমাদের একটা 32টা গাড়ির কথা করেছে, আমরা সেইভাবে গাড়িগুলো চালাচ্ছি। এখন এই চালাতে গিয়ে আমরা তো 32 কিছু কিছু গাড়ি চলতেছে না, তাদের কাছে কিন্তু আমাদের সাদা যে অটো আছে তারাই কিন্তু শীতলকুচি ব্লকের ডিপারটা কাটে, তাদের কাছে লিস্ট আছে 14টা 15টা 20টা 22টা, এর বেশি গাড়ি রাস্তায় চলে না। এখন এটা নিয়ে আর কি বলার আছে? এখন কেউ যদি এটা নিয়ে বলে সেখানে কিছু বলার নেই।